বিশিষ্ট সমাজসেবী বর্ণবাদ বিরোধী আন্দোলনের সংগঠক জনাব আবদুল আলীম সাহেব অসুস্থ অবস্থায় রয়েন্দ্র হাটম চিকিৎসাধীন আছে আমরা ওনার এই অসুস্থতার কারণে সবাই আমরা অত্যন্ত ব্যতিত মর্মাহত আমরা দয়া করে আল্লাহ রবুল আলমী যাতে ওনাকে শিফা দেন আজকে উনার বন্ধু যারা সহপাঠী যারা আজকে ধর্মশালা আয়োজন করেছিলেন সবার পক্ষ থেকে আমরা কমিটিকে আহ্বান জানাবো যে দয়া করে আমাদের ভাই আবদুল আলিম আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ থেকে আসসালাম আজকের এই দোয়ার মাহফিলর আয়োজন আমরা করছি আমরা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু যেন আব্দুল আলিম ভাই গতকালকে হঠাৎ করে ব্রেইন স্ট্রোক করছেন হরিয়া বর্তমানে নাইন রয়েল নন হসপিটাল চিকিৎসাধীন অবস্থায় আসছেন গত রাত্রে ইমারজেন্সিভাবে তান ব্রেইনের অপারেশন শুরু হয়েছে সার্জারি হয়েছে এখন পর্যন্ত তাইন কমার মাঝে আসয়নি তো আমরা সবে দোয়াখর নামে বংশবর্গে অনুরোধ করি দোয়া আল্লাহ আল্লাপাকে যেন আমরা এই প্রিয় বন্ধুরে সুস্থতা দান এবং ন্যা খায় দেই আমিন এটা আমরা অত্যন্ত শর্ট নোটিসের মাঝে অ্যারেঞ্জ করছি আমরা যে বন্ধুরে আজকে কেন আইছি আমার লগে আমার বন্ধু শফিক আহমদশাহ আব্দুল তাহিদ ভাই রফিকুল্লাহ ভাই আব্বাস উদ্দিন ভাই এবং আবদুল্লা আমরা নাইনটিন সেভেন্টি সিক্সও লন্ডনের রবার্ট মন্ডিপুরি সেকেন্ডারি স্কুলও একলগে আমরা এই সেভেন্টি সিক্সর বেঁচলে লেখাপড়া করছি তখন তাই দীর্ঘ বায়ান্ন বছর ধরে আমরা সম্পর্ক বন্ধুত্ব এবং তাই না আমরা আর বন্ধুখান খুবই প্রিয় তো আমরা খুবই মর্মাহত এবং ব্যতীত হৃদয় আমরা আল্লাপাগর কাছে তান দা দোয়া আসাই আল্লাপাকের জন্য তান বন্ধার ঘুরে স্নান করুন এবং রে হায়াতে তো ইবাদ আমরার সাথী আব্দুল আলিম ভাই অসুস্থ অবস্থায় হসপিটাল আছে আমরা একসাথে স্কুলেও যাইতাম আমরা বয়হুড ফ্রেন্ড আবদুল আলিম ভাই যে মানুষের মা কিছুদিন আগে মারা গেছেন তান ওয়াইফ এক আগে মারা গেছেন তাই নেহাই আসলা তান বা চিন্তরে লুক আফটার হরতা তান বা চিন্তেন তারা অনেক আদর হদর করে আমরা দোয়া করি আল্লাহ জেন তান রে

আমার একটাই অনুরোধ সবার কাছে বিশেষ করে আমার বাঙালি কমিউনিটির কাছে মুসলমান কমিউনিটির কাছে ওনার জন্য আল্লাহ রব্বুল আলমের কাছে এটাই প্রার্থনা করি যেন আল্লাহ ওনাকে সুস্থতা দান করেন আপনারা সবাই হাস করে ওনার জন্য দোয়া করবেন